দেখে সত্যি অনেক ভালো লাগছে। এখন আশায় থাকবো যে কবে তান্ডব 2টা আসবে।
আপনার কি মনে হয় বরবাদকে টপকাতে পারবে তান্ডব?
মনে তো হচ্ছে, মানে আমার মনে হচ্ছে বরবাদ থেকেও আরো বেশি যেটা আমরা পাই না সেটা সেখানে পাবো।
নিশো এবং সিয়াম থাকাকে কিভাবে দেখেন?
আমি পজিটিভই দেখতেছি ওদের, মানে যে আমি চরিত্রগুলো দেখলাম পজিটিভই দেখতেছি। আরো মনে হইতেছে বেশি আনন্দ পাবো তারা থাকার কারণে।
যারা সাকিবিয়ান তারা তো বলতেছে নিশো থাকার কারণে বয়কট করবে, আপনি কেন বয়কট করলেন না?
না না, আমার কাছে সবার কাছে ভাষা করে ভালো লাগে, আমি কোনো বয়কট করবো না, কারণ তারা চেষ্টা করছে।
আপনার কি মনে হয় বরবাদকে টপকাতে পারবে তান্ডব?
মনে তো হচ্ছে, এখন পুরোপুরি মানে দেখার পর আমি বুঝতে পারবো, বাট মনে হইতেছে টপকাতে পারবে।
রায়হান রাফির কাছে যে প্রত্যাশাটা, আপনার কি মনে হয় সে প্রত্যাশাটা পূরণ করতে পারবে?
পারবে। রায়হান রাফির ছবিগুলো অন্যরকম হয়তো পারবে।
সে প্রমোশন করে না, এটাকে কিভাবে দেখেন রায়হান রাফি?
তাদের ছবি আমার মনে হয় না প্রমোশনের দরকার আছে।
কেন স্যার?
ওই যে মেগা স্টার shakib khan, shakib khan থাকলে আমার মনে হয় না তাদের ওরকম প্রয়োজন আছে।
আপু, ওই যে যে সাবিলাকে আসলে নাটকে দেখেন, সেই সাবিলা এইখানে দেখলেন প্রথম সিনেমা, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম ভাবছিলাম যে সাবিলা আপু মানে ছবিতে কেমন, বাট যখন ওই যে লিচুর বাগান গানটা দেখলাম, ওনার এক্সপ্রেশন গুলো দেখলাম, মানে গানটা দেখে তারপরে আমার খুব ভালো লাগছে, মানে সে যে নায়িকা হিসেবে পারবে এটা ওই গানটা থেকে ফুটে উঠছে। কারণ কখনো বুঝি নাই যে ভাই আপুকে এইভাবে মানে ভালো লাগবে, কারণ গানের এক্সপ্রেশন গুলা বা ট্রেলার এক্সপ্রেশন গুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে সাবিলা আপু ফুটাই তুলতে পারছে।
অভিনয় কেমন দেখলেন?
অভিনয়টা মানে এখনো তো আমি ফুল দেখি নাই, জাস্ট ট্রেলারটা দেখছি, ওটাতে আমার মনে হচ্ছে যে ভালো।
ও।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
আমাকে আরো দেখতে চান?
দেখতে চাই। আসলে আমি বাংলা মুভি এরকম দেখতাম না, ইংরেজি বা অন্যান্য মুভি দেখতাম, কিন্তু মানে ফেসবুকে যে রিলস টিলস দেখি, তো তখন থেকে দেখি যে হঠাৎ করে যে বরবাদ মুভির যে রিলসগুলো আছে, তো ওইগুলা মানে চলতেছে খুব ট্রেন্ডিং এ। তো তখন মানে বরবাদ মুভিটা দেখা হয়েছিল। ফোনেই দেখছিলাম, মানে একটা লিঙ্ক দেখি শেয়ার হয়েছে, ওখান থেকে দেখছি, ভালো লাগার পরেও আবার শাকিব খানের অনেক অনেক ভক্ত, মানে এমন কোনো মুভি নাই যে না দেখছে। তো পরেও আমার বলছে, পরে বলছে যে আমারও ভালো লাগছে, তো ইনশাল্লাহ এবার তাণ্ডবটা দেখতে আসবো। তো দেখে সত্যি অনেক ভালো লাগছে। এখন আশায় থাকবো যে কবে তান্ডব 2টা আসবে, কারণ এটা ফুল শেষ হয় না ছবি, অনেক ভালো লাগছে ছবিটা দেখে।
10-এ কত দিবেন তাণ্ডবকে?
10-এ 10ই দেয় আমার মতামত, 10-এ 10ই পায়।
আপনি কত দিবেন 10-এ? গানগুলো কেমন ছিল? গান
গানগুলাও ভালো লাগছে, মানে সাবিলা নূরের সাথে যে লিচুর বাগানে যে গানটা অনেক ভালো লাগছে, আর সবকিছু মিলে আউটস্ট্যান্ডিং আর কি, অনেক ভালো লাগছে।
shakib khan মেগা স্টার, এই কথা এক বাক্যে স্বীকার করেন আপনি?
এটা স্বীকার করি,
আফরান নিশো না shakib khan বলেন আপনি?
করতে পারতাম শাকিব
আচ্ছা ঠিক।
নায়ক অবশ্যই, কারণ সেও যোগ্যতা রাখে, তবে শাকিব খানের তবে তবে শাকিব খানের কাছে না, অনেক দূরে।
ঠিক আছে, কিন্তু তার
তার কাছে যাওয়ার যোগ্যতা হইতে আরো মনে হয় আরো ভালোভাবে প্রিপারেশন।
প্রতি ঈদে যদি এরকম একটা দুইটা করে ছবি আসে, আপনি কি মনে করেন যে সিনেমা হলে আবারও দর্শক আসবে?
ইনশাল্লাহ আসবে। যারা দেখছে বা যারা আসছে, যারা দেখছে ছবিগুলো, তারা চাইবে, যে পর্যন্ত খারাপ না লাগবে সে পর্যন্ত আর কি আসবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ।